নমস্কার বন্ধুরা, আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কবিতা দেশের মাটি আবৃত্তি করে শোনাচ্ছি। মধুর চেয়েও আছে মধুর সেই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। চন্দনেরই গন্ধে ভরা শীতল করা ক্লান্তি ভরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিখরে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নিত মহলে জ্যোৎস্না নীতি বোলায় পায়ে রূপার কাঠি। নাগের বাগের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় তারে আড়াল করে সাগর সে তার ধোয়ায় পাটি। মৌল ফুলের মাল্য মায়ায় লীলা কমল গন্ধে মাতায়, পায়ে জুড়ে তার লবঙ্গ ফুল অঙ্গে বকুল আর দোপাটি। নারিকেলের গোপন কোষে অন্ন প্রাণী যোগায় গোষে, কোন ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আঁটি, সে যে গো নীল পদ্ম আঁখি। সেই তোরে নীল কণ্ঠ পাখি মুক্তি সুখের বার্তা আনে, ঘুচায় প্রাণের কান্না কাটি। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করলাম। আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে।